অনেকেই অভিযোগ করেন বারবার তাদের গলার মধ্যে কফ জমে, কফ গলার মধ্যে জড়িয়ে যায়। এই সমস্যাটা তাদের এতটাই ইরিটেট করে বারবার এইভাবে গলাটাকে পরিষ্কার করে নিতে হয়। আবার অনেকে এমনও অভিযোগ করেন যে এই গলার মধ্যে যে কফ বা শ্লেষ্মা জমে থাকে সেটা এতটাই আঠালো বা চিপচিপে হয়, সেটা কিন্তু একবারে পরিষ্কার হয় না। সারাদিন যাবৎ এই যে গলা পরিষ্কার বা সাফ করার প্রক্রিয়াটা, অর্থাৎ এইভাবে গলা পরিষ্কার করার যে প্রক্রিয়াটা আছে, এটা সারাদিন যাবৎ চলতে থাকে এবং এই সমস্যা কোনো কারণেই তাদের পিছু ছাড়তে চায় না। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এটা কোনো জটিল রোগ বা সমস্যা না, এটা এক প্রকার লাইফস্টাইল ডিসঅর্ডার। এর জন্য কোনো প্রকার চিকিৎসার প্রয়োজন হয় না। কিছু ঘরোয়া উপায় বা হোম রেমেডিস আছে যেগুলোকে ফলো করলে আপনি এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের 4 থেকে 5টি খুব সহজ সরল অথচ ইউনিক উপায়ের কথা বলবো, যেগুলোর মাধ্যমে এই গলার মধ্যে যে বারবার কফ জমে যায় বা জড়িয়ে যায় বা গলার মধ্যে একটা ইরিটেশন বা ইনফ্লামেশন তৈরি হয়, এই সমস্যা থেকে আপনারা সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। প্রধানত তিনটি মুখ্য বা মেজর কারণের জন্য আমাদের গলার মধ্যে বারবার কফ জমতে থাকে। এক নম্বর কারণ হলো অ্যালার্জি। যারা অ্যালার্জি প্রবণ মানুষ আছেন দেখবেন তাদের অল্পেতেই অ্যালার্জির সমস্যা হয়। ধুলো, ধোঁয়া, ফুলের রেণু, ফুড অ্যালার্জি বা পারফিউম, বিভিন্ন রকম ডাস্টে তাদের অ্যালার্জি আছে। এই ধরনের যারা অ্যালার্জি প্রবণ মানুষ আছেন বা খুব সেন্সিটিভ পার্সন আছেন, তাদের ক্ষেত্রে দেখবেন বাতাসের মধ্যে যেসব অ্যালার্জেনগুলো ঘোরাফেরা করে সেইগুলো যখন আমাদের নাক মুখ দিয়ে শ্বাসনালীর মধ্যে ঢোকে বা আমাদের নাজাল ক্যাভিটির মধ্যে ঢোকে, তখন কিন্তু হাঁচি শুরু হয়ে যায়, নাক দিয়ে জল ঝরে, চোখ দিয়ে জল ঝরে, চোখ লাল হয়ে যায়। এই যে জল ঝরানোর প্রক্রিয়াটা, যখন অ্যালার্জেন আমাদের শরীরে এন্টার করবে, সে কিন্তু আমাদের নেজাল ক্যাভিটির মধ্যে, এমনকি আমাদের সাইনাসের যে ক্যাভিটি থাকে তার মধ্যে সিক্রিয়েশনটাকে বাড়াবে। আপনাদের বলে রাখি, এই যে আমাদের নাজাল ক্যাভিটি বা সাইনাসের যে ফাঁকা জায়গাগুলো থাকে, এইগুলোর মধ্যে অলরেডি কিন্তু এক ধরনের ডিসচার্জ বা সিক্রিয়েশন হয়। এটার মূল কারণ হলো ওই প্যাসেজটাকে ক্লিয়ার রাখার জন্য এবং আমাদের শরীরে ভাইরাস, ব্যাকটেরিয়া বা অ্যালার্জেন এইগুলো যখন ঢুকছে সেগুলোকে প্রতিরোধ করার জন্য একটা সিক্রিয়েশন কিন্তু অলরেডি রান করে বা চলে। যখন অ্যালার্জেন আমাদের নাক দিয়ে আমাদের নেজাল ক্যাভিটির মধ্যে বা আমাদের শরীরের মধ্যে ঢুকে, তখন কিন্তু এই সিক্রেশনটাকে দ্বিগুণ তিনগুণ ভাবে বাড়িয়ে দেয়। আমাদের ন্যাজাল ক্যাভিটির মধ্যে যেসব মিউকাস মেমব্রেনগুলো আছে সেইগুলো ওভার অ্যাক্টিভ হয়ে যায়, মিউকাসের সিক্রেশন বাড়িয়ে দেয়। তেমনই যারা সাইনোসাইটিসের সমস্যায় ভোগেন সারা বছর ধরে, যেটাকে ক্রনিক সাইনোসাইটিস বলে। অ্যাকিউটের ক্ষেত্রে তো হয়ই, সেটা যে কোনো অ্যাকিউট সমস্যার ক্ষেত্রে, সেটার ক্ষেত্রে টনসিলাইটিস হতে পারে, ফ্যারিঞ্জাইটিস হতে পারে, রাইনাইটিস হতে পারে বা সাইনোসাইটিস হতে পারে। এগুলো অ্যাকিউট অবস্থাতে আমাদের গলার মধ্যে কফ জমবে, সেটা কিছু দিনের জন্য কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু যাদের ক্ষেত্রে ক্রনিক সমস্যাগুলো আছে, যেমন ক্রনিক সাইনোসাইটিস বা যাদের নাজাল সেপ্টাম বাঁকা থাকে বা যাদের পলিপাসের সমস্যা থাকে, এই ধরনের প্রবলেমগুলোর ক্ষেত্রে হয় কি, আমাদের এই যে ইনার লাইনিং যেটা আমাদের নাকের ভিতরে থাকে বা সাইনাসের মধ্যে থাকে, এর মধ্যে কিন্তু সিক্রেশনটাকে বাড়িয়ে দেয়। আর যখনই সাইনাসের সিক্রেশন বাড়বে, এটা কিন্তু আমাদের গলার পিছন দিক দিয়ে ড্রিপটাকে ফেলবে, অর্থাৎ আমাদের মিউকাসের যে ড্রিপটা যেটা বেড়ে যাচ্ছে সেটার সিক্রেশনটাকে গলার মধ্যে ফেলবে। আর তখনই আমাদের মনে হবে যে গলার পিছন দিয়ে শ্লেষ্মা বা কফ আমাদের গলার মধ্যে পড়ছে এবং এটা বারবার জড়িয়ে যাচ্ছে। তেমনই নেজাল ক্যাভিটির মধ্যেও মিউকাসের সিক্রেশন বাড়লে সেটা আমাদের গলার মধ্যে যাবে এবং এই গলার মধ্যে বারবার কফ জমার সমস্যাটা তৈরি করবে। সাইনাসের ক্যাভিটি থেকে যখন এটা ড্রিপটা পড়বে, সেটাকে আমরা পোস্ট নাজাল ড্রিপ বলে থাকি। আর এই ধরনের সমস্যাতে বহু মানুষ বর্তমান সময়ে ভুগছেন, যাদের অ্যালার্জির সমস্যা আছে, যাদের ক্রনিক সাইনোসাইটিস আছে। এই যে কতগুলো মুখ্য কারণ বললাম, ক্রনিক সাইনোসাইটিস, অ্যালার্জির সমস্যা, এছাড়া আর একটা বিশেষ কারণ আছে যে কারণে গলার মধ্যে বারবার কফ জমার সমস্যা হতে দেখা গেছে এবং এটা খুব লেট ডায়াগনোসিস হয়, অর্থাৎ দেরিতে ধরা পড়ে, প্রাথমিক অবস্থায় বোঝা যায় না। সেটি হলো হাইপার অ্যাসিডিটি, GERD যেটাকে বলা হয়, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। দেখবেন যাদের হাইপার অ্যাসিডিটির সমস্যা আছে, যারা খুব তেল ঝাল মশলাযুক্ত খাবার দাবার খান, খাবার দাবারে কোনো রকম বাজ করেন না, তাদের ক্ষেত্রে হয় কি, আমাদের যে ফুড পাইপ এবং স্টোমাকের জয়েন্ট থাকে, যেটাকে লোয়ার ইসোফেজিয়াল স্পিংটাল বলে, সেটা দুর্বল হয়ে যায় বা ঢিলা হয়ে যায়। আপনি যখন শুয়ে থাকেন ওই স্পিংটারটা ঢিলা হয়ে যাওয়ার কারণে ফুড পাইপ দিয়ে অ্যাসিডের রিফ্লাক্স হয়ে যায়, আমাদের গলার দিকে চলে যায়। আর তখনই আমাদের যে ফুড পাইপ এবং ফ্যারিংস থাকে, এর সংযোগস্থলের জায়গায় একটা ইনফ্লামেশন তৈরি হয়ে যায় বা প্রদাহ তৈরি হয়ে যায়, ওই জায়গাটায় রেডনেস হয়। আর ইনফ্লামেশন যখন হবে যে কোনো জায়গায়, সেই জায়গায় মিউকাস মেমব্রেনগুলো ওভার অ্যাক্টিভ হয়ে যাবে, মিউকাসের সিক্রেশনটাকে বাড়াবে। তাই হাইপার অ্যাসিডিটিও কিন্তু পরোক্ষভাবে একটা কারণ গলার মধ্যে মিউকাস বা বারবার কফ জমার সমস্যার জন্য।
তো এই 2 থেকে 3টি কারণ আছে যে কারণে বারবার গলায় কফ জমে, আমাদের কষ্ট দেয়, ইরিটেশন একটা তৈরি করে এবং এটা আমাদের ব্যক্তিগত জীবন এবং ডেলি লাইফস্টাইলকে ভীষণভাবে এফেক্ট করে। আমরা কষ্টের মধ্যে থাকি, এর থেকে মুক্তি পেতে চাই। এর চিকিৎসা ব্যবস্থা যখন আপনি নিতে যাবেন, কিছু অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন আছে, কিছু নেজাল স্প্রে আছে যেগুলো দেওয়া হয়ে থাকে এবং যারা অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন, অ্যাসিড রিফ্লাক্সের কারণে এটা হচ্ছে, তাদের জন্য কিছু অ্যান্টাসিড আছে এবং কিছু প্রোটন পাম্প ইনহিবিটর আছে যেগুলো দেওয়া হয় লং টার্মে। 1 থেকে 1.5 মাস পর্যন্ত এই সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। তবে যদি আপনারা পার্মানেন্টলি এই গলায় কফ জমার সমস্যা থেকে মুক্তি পেতে চান, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের 5টি সুন্দর ঘরোয়া উপায় বলছি যেগুলোকে ফলো করবেন, কোনো চিকিৎসা নেওয়ার প্রয়োজন হবে না। 1 নম্বর হচ্ছে কুসুম গরম জল পান করার অভ্যাস তৈরি করুন। এই যে শীতকাল আসছে, কাল থেকেই কিন্তু আপনারা অবশ্যই কুসুম গরম জল পান করার অভ্যাস তৈরি করুন। ঠান্ডা জল একদমই পান করবেন না। কুসুম কুসুম গরম জল সকালে, দুপুরে, রাত্রে যে কোনো সময় বা বারবার আপনি এটাকে পান করতে পারেন। বাড়ি নর্মাল জল যখন পান করছেন তার সঙ্গে সঙ্গে যখন আপনি কুসুম গরম জল পান করবেন, এটা করবে কি আমাদের গলার মধ্যে যে মিউকাস জমে আছে আঠালো বা চিপচিপে, সেটাকে পাতলা করে দেবে, ক্লিয়ার করতে সাহায্য করবে। গরম জলটা অবশ্যই যেন আমাদের শরীরের যে টেম্পারেচার আছে অর্থাৎ 37 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে হয়, খুব গরম জল কিন্তু পান করা যাবে না। 2 নম্বর হচ্ছে আপনারা অনেকেই দুধ চা পান করে থাকেন। এনি ডেয়ারি প্রোডাক্ট কিন্তু আমাদের শরীরে মিউকাসের প্রোডাকশানকে বাড়িয়ে দেয়, তাই দুধ চাকে না বলুন বা পরিত্যাগ করুন। তার পরিবর্তে আপনি আদা চা দিনে 2 থেকে 3 বার পান করতে পারেন। আদা বা জিঞ্জারের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি থাকে, যেটা আপনার গলার মধ্যে যে ইনফ্ল্যামেশন বা প্রদাহ তৈরি হচ্ছে সেটাকে সুন্দরভাবে ক্লিয়ার করতে সাহায্য করবে। তাই দিনে 2 থেকে 3 বার আদা চা পান করুন, এতেও কিন্তু গলায় কফ জমার সমস্যা থেকে আপনি অনেকটা মুক্তি পাবেন। এরপরে আপনাদের একটি প্রসেসের কথা বলবো যেটি 100% কার্যকরী। যদি আপনার সারাদিনে অনেকবার এই গলায় কফ জমার সমস্যাতে আপনি জর্জরিত হয়ে থাকেন, 1 চামচ পিওর মধু নেবেন এবং তার মধ্যে 2 চিমটি বা 2 চুটকি মতো হলুদের গুঁড়া বা পাউডার এবং 1 চুটকি মতো গোলমরিচের পাউডার মেশাবেন। সেটাকে ভালো করে মিক্স করবেন এবং মিক্স করার পরে সেটাকে আঙুল দিয়ে একটু একটু করে নিয়ে চেটে চেটে খাবেন। দিনে 2 থেকে 3 বার করবেন, দেখবেন ম্যাজিক্যাল রেজাল্ট পাবেন। সারা দিন যাবৎ অর্থাৎ 24 ঘন্টা যাবৎ আপনার গলার মধ্যে কফ বা শ্লেষ্মা জড়ানোর বা জমার সমস্যা থাকবে না।
4 নম্বর যে প্রসেস বা উপায়টির কথা বলবো, এটি কিন্তু আয়ুর্বেদিকভাবে একদম সিদ্ধ বা প্রমাণিত। এর জন্য আমাদের প্রয়োজন হবে 200 মিলিলিটার অর্থাৎ 1 গ্লাস মতো জল। একটি সসপ্যানের মধ্যে 1 গ্লাস মতো জল নিন, তার মধ্যে 3টি তেজপাতা সুন্দর করে ধুয়ে ছোট্ট ছোট্ট কুচি কুচি করে দিয়ে দিন। ছোট্ট এক টুকরো মতো আদা ছিলে সেটাও ছোট্ট ছোট্ট টুকরো করে তার মধ্যে দিয়ে দিন। 3 থেকে 4টি গোলমরিচ, 2 থেকে 3টি ফুল সমেত লবঙ্গ এবং ছোট্ট সাইজের একটি দারুচিনি অর্থাৎ সিনামন স্টিক একটা দিয়ে দিন। দিয়ে সেটাকে অল্প আঁচে অর্থাৎ লো ফ্লেমে সুন্দর করে ফোটান, 5 থেকে 10 মিনিট ফোটান, যাতে এই যে প্রিপারেশানগুলো আপনি দিয়েছেন তার র ইনগ্রিডিয়েন্টগুলো বা মলিকুলগুলো জলের সঙ্গে মিশে যায়। যখন জলটা অর্ধেক হয়ে যাবে অর্থাৎ 100 ml মতো হয়ে যাবে, সেটাকে আপনি নামিয়ে নিন। হালকা অর্থাৎ কুসুম গরম অবস্থায় তার মধ্যে আপনি 1 থেকে 1.5 চামচ মতো মধু মিশিয়ে পান করুন চায়ের মতো করে দিনে 2 থেকে 3 বার। এতে কিন্তু আপনি গলায় যে শ্লেষ্মা বা কফ জমার সমস্যা আছে এটা থেকে পার্মানেন্টলি মুক্তি পাবেন যদি আপনি এটাকে অভ্যাসে পরিণত করতে পারেন। শুধু গলায় কফ জমা না, ফুসফুসের মধ্যে কফ জমে থাকা অ্যানি রেসপিরেটরি ট্র্যাক্ট ডিজিজ থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। এরপরে আপনাদের লাস্ট যে উপায়টির কথা বলবো সেটি হলো লবঙ্গ অর্থাৎ ক্লোভ। এর নানা রকম গুণাগুণ আছে, আপনারা সকলেই জানেন, অলরেডি এই চ্যানেলের মধ্যে ভিডিও আছে, আপনাদের লিঙ্কের মধ্যে দিয়ে দেবো। রাত্রে 2টি করে ফুল সমেত লবঙ্গ চিবিয়ে চুষে খাওয়ার অভ্যাস তৈরি করুন। লবঙ্গের নানা রকম হেলথ বেনিফিট আছে, যেগুলো আপনারা লিঙ্কের মধ্যে যে ভিডিওটি দেবো সেটা দেখলে বুঝতে পারবেন। তবে লবঙ্গের মধ্যে anti allergic property, antibacterial property থাকে। বিশেষত গলার মধ্যে যে খুসখুসে ভাব বা কাশির সমস্যা, কফ জমার সমস্যা, এই সমস্যা থেকে লবঙ্গ আপনাকে খুব সুন্দরভাবে মুক্তি দেয়। যাদের গলায় কফ জমার কারণে রাত্রে ঘুম আসে না, তারা দুটি করে লবঙ্গ চিবিয়ে চুষে খেয়ে দেখুন, সারা রাত যাবত এই সমস্যা কিন্তু থাকবে না। এইবার আপনাদের বলবো কিছু প্রিভেনশন বা যে বিষয়গুলো আপনাদের অ্যাভয়েড করতে হবে। যারা অ্যালার্জি প্রবণ মানুষ আছেন তারা ঋতু পরিবর্তনের সময় সাবধান থাকুন। যখন গরম থেকে শীত পড়ছে বা যে কোনো ঋতু পরিবর্তনের সময় এই সন্ধিস্থলগুলোতে আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে। এই সময় দরকার হলে আপনি মাস্ক ব্যবহার করতে পারেন, কারণ ঋতু পরিবর্তনের সময় ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, অ্যালার্জেন এইগুলো আমাদের কাছাকাছি থাকে বায়ুমণ্ডলের, তখন কিন্তু এইগুলো আমাদের নাক দিয়ে শরীরের মধ্যে এন্টার করে। ওই সময়গুলো আপনাকে সাবধানে থাকতে হবে। যে খাবারে অ্যালার্জি আছে, ধুলো, ধোঁয়া এইগুলোতে অ্যালার্জি থাকলে আপনি সেইগুলো কিন্তু অ্যাভয়েড করবেন। অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। যারা হাইপার অ্যাসিডিটির কারণে গলায় বারবার কফ জমার সমস্যায় ভুগছেন তারা অবশ্যই তাদের ডেলি যে ডায়েট আছে সেগুলোতে পরিবর্তন আনুন। বেশি তেল, ঝাল, মশলাযুক্ত খাবার দাবার খাবেন না, সহজ পাচ্য খাবার দেওয়ার চেষ্টা করুন। এবং যদি খুবই হাইপার অ্যাসিডিটির সমস্যা থাকে, চিকিৎসকের পরামর্শ মতো পিপিআই যে ড্রাগ আছে বা অ্যান্টাসিড আছে সেগুলো নেওয়ার চেষ্টা করুন, এই সমস্যা থেকে অনেকটা মুক্তি পাবেন। বা আপনি যে খাট বা বেডের মধ্যে শুয়ে থাকেন মাথার দিকটা কিছুটা উঁচু করে দিতে পারেন, এতেও কিন্তু জিইআরডি অর্থাৎ অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা থেকে আপনি অনেকাংশে মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে বারবার গলায় কফ জমে যাওয়া বা জড়িয়ে যাওয়ার যে সমস্যা আছে সেটা কেন হয়, এর কারণ কি কি, এর জন্য প্রিভেনশন কি কি আছে এবং ঘরোয়া উপায়ে কিভাবে আপনারা এই সমস্যা থেকে খুব সুন্দরভাবে মুক্তি পাবেন এই বিষয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।